এই যে ভাই অফারে খাট পাঁচ ফিটি আছে এটা।
অফারে, ঈদ অফারে খাট দিচ্ছেন।
হ্যাঁ, এইটা অফারে খাট দিচ্ছি। আমাকে অর্ডার আপনার পাশে খাট দেখেন, এই যে ছয় ফিটি খাট, হ্যাঁ কিং Size.
ছয় ফিট কিং সাইজ না? Head side leg side সমান ডিজাইন করছেন,
হ্যাঁ দেখেন গুড়া কাঠ দেখেন মোটা কত।
অনেক হেভি, এবং দুইটা ডাসা দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ এটা আড়াই ইঞ্চি, এটা চিটাগাং সেগুন, হ্যাঁ হাতের ডিজাইন।
হাতের ডিজাইন মনে হচ্ছে,
ছয় চেয়ারের ডাইনিং আছে, চার চেয়ারের ডাইনিং আছে, এটা চিটাগাং সেগুন, যে কোনো মডেল, হ্যাঁ যে কোনো মডেল পাবেন আমার কাছে, সমস্যা নেই।
আবার পিতলের নকশা করে দিয়েছেন না? গ্লাস টপ আছে, গ্লাসটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ টেন মিলি, টেন মিলি, হ্যাঁ তিন ইঞ্চি মোটা সলিড কাঠ, সেম পাখা।
টেন মিলি মোটা,
এই যে আছে আপনার ছয় ফুটি খাট, সেম পাখা, তিন ইঞ্চি মোটা, উচ্চতা ছয় ফিট, ছয় ফুটি আছে, হাতের নকশা, সুকেস, চার পাল্লা, king size, ten milli glass, হ্যাঁ গ্লাস সুকেস,
চমৎকার। চার পাল্লা কিং size, glass showcase না? কত এম এম মোটা দিচ্ছেন ভিতরে গ্লাসগুলা?
Ten milli.
Ten milli.
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ কেল্লার মোড়ের একটি ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এ শপ থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতের রোজার মাসে ভালোই আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
যেগুলো লালবাগ কেল্লার মোড়, জিয়ান শাহ রোড, তেরো বাই এক, Halima gallery, gallery furniture.
Halima gallery Furniture. ভাইয়া তো কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য?
এই যে ভাই অফারে খাট পাঁচ ফিটি আছে এটা।
অফারে, ঈদ অফারে খাট দিচ্ছেন
হ্যাঁ এই অফারে খাট দিচ্ছি, এটার দাম আছে বাইশ হাজার টাকা, এখন নিলে বিশ হাজার।
বিশ হাজার টাকা। কি কাঠ এগুলো ভাইয়া?
আর এটা চিটাগাং সেগুন, এটা হলো পাঁচ বাই সাত।
কাঠের সাইজ কত ভাইয়া? হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা হলো আপনার সেগুন, আর বিছনা হলো দেশি গর্জন, হ্যাঁ তাও এক ইঞ্চি।
দেশি গর্জন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এটা দুই ইঞ্চি সলিড, হ্যাঁ এটা পড়বে পঁচিশ হাজার।
দুই ইঞ্চি সলিড, পঁচিশ হাজার।
হ্যাঁ এটা আড়াই ইঞ্চি সলিড, এটা পড়বে আঠাইশ হাজার।
আর সাইজ কত এগুলো ভাইয়া?
কিং সাইজ বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ সেম থাকবে।
কিং সাইজ। কাঠে হাইসা মাজা বিছনা তো সেম থাকবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আছে ওয়ার্ডরোব, আপনি দেখেন না ভিতরে মোটা আছে, চিটাগাঙের গামারি, আর বাইর সাইডে চিটাগাঙের সেগুন।
অনেক মোটা দিচ্ছেন দেখলাম।
এগুলো পড়বে, এটা হলো মেশিং এর ডিজাইন, একুশ হাজার টাকা পড়বো।
হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? মেশিনের ডিজাইন। একুশ হাজার টাকা।
হ্যাঁ নিচে এটা পাঁচ বাই সাড়ে চার,
এটা সাইজ কত ভাইয়া? পাঁচ বাই সাড়ে চার। তারপর নিচে আরেকটা দেখতেছি আমরা ভাইয়া,
এই যে পাঁচ বাই সাড়ে চার একই মাপ, হ্যাঁ সেম প্রাইস।
সেম প্রাইস। ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা তিরিশ বছর গুণের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারান্টি, ঢাকার ভিতর হলে ফাইজা গেলে আমরা কাজ করে দেবো।
ঢাকার ভিতর হলে। ভাই আমরা এখানে আরো কিছু ওয়ার্ডরোব দেখতেছি,
এই একটা অর্ডার আছে আপনার মার্কা অর্ডার, আপনার পাশে কাঠ দেখেন, এই জিনিস নিলে আপনি পড়বে হলো,
চমৎকার লাগতেছে, সুন্দর ডিজাইন করছেন, মেশিনের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ এটা মিশিং, এটা পড়বে বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
হ্যাঁ সেগুন, এটা পড়বে বিশ হাজার টাকা।
জেনুইন সেগুন তো। তার নিচে আরেকটা দেখতেছি আমরা ভাইয়া, বিশ হাজার টাকা।
হ্যাঁ এটার নকশা নাই সাইডে, এটা সাইডে নকশা আছে, হ্যাঁ একটু কম বেশি আছে।
মানে ডিজাইনের জন্য একটু দামটা ডিফারেন্ট আছে।
পাঁচ ফিট, এই যে পাঁচ ফিটি খাট এটা বিক্রি হয়েছে, এই মডেল যে কোনো সময় নিতে পারবেন, সমস্যা নাই।
তারপর কি দেখাচ্ছি ইব্রাহিম ভাই? বিক্রি হয়ে গেছে না?
আমাদের এগুলো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ আর পিছে এটা হলো মিশিংয়ে।
এটা কি হাতে ডিজাইন না মেশিনের ভাইয়া?
এই যে আছে আপনার ভিতরে এটা হলো হাতের ডিজাইনে করা, এটা পড়বে পঁচিশ হাজার।
মেশিনের ডিজাইন। পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ ফিট আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
বিশটা হলো দেশি গর্জন, আর হাইসা হলো সেগুন, আর মাঝখানে হলো গর্জন।
সেগুন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে ছয় ফুটি খাট, হ্যাঁ কিং Size।
ছয় ফিট কিং সাইজ না? Head side leg side সমান ডিজাইন করছেন,
হ্যাঁ দেখেন গুড়া কাঠ দেখেন মোটা কত।
অনেক হেভি, এবং দুইটা ডাসা দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি, এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
কাঠ কাঠ কাঠ, আমাদের কোনো বোর্ড নাই এখন।
সম্পূর্ণ কাঠ, বোর্ড নাই।
এই একটা খাট আছে আপনার, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, সেম পাখা।
অনেক হেভি মনে হচ্ছে ভাইয়া, সেম পাখা।
হ্যাঁ, সেম পাখা, তিন ইঞ্চি।
এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন, হয় হাতের ডিজাইন, বিয়াল্লিশ হাজার টাকা
হাতের ডিজাইন মনে হচ্ছে। বিয়াল্লিশ হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ওগুলোর ভাইয়া?
ওই সেগুনের। আর হলো বিশা বিশা পাইতেছে না আপনার হলো গর্জনের।
সেগুনের। ভাইয়া কিছু ওয়ার্ডরোব দেখতেছি পিছনে, এগুলোর প্রাইস কেমন?
এইগুলো প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ, আর নিচেরটা পড়বে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। এগুলো সাইজ কত ভাইয়া?
পাঁচ বাই সোয়া চার।
সোয়া চার। মেশিনের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, মিশিং এর ডিজাইন।
ভাইয়া কিছু খাট দেখতেছি এখানে, এগুলোর প্রাইস কেমন?
এইগুলো পড়বে আপনার হলো আঠাইশ হাজার টাকা, পিছনেরটা পড়বে হলো চব্বিশ হাজার টাকা। এটা দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, এটা হলো আড়াই ইঞ্চি।
চব্বিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি মেশিনের ডিজাইন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, মেশিনের ডিজাইন। আর এই একটা আছে চার ফিটি সুকেস, নিচ পর্যন্ত গ্লাস।
শোকেস চমৎকার লাগতেছে ভাইয়া, মেশিনের ডিজাইন মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পিছনে জায়গা, ভিতরে জায়গা বেশি, এটা পড়বে, এটা পড়বে বিশ হাজার টাকা।
অনেক স্পেস। বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওটা ড্রেসিং টেবিল, ওটা পড়বে আঠারো হাজার টাকা।
তার পাশেরটা ভাইয়া আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, লং ড্রেসিং টেবিল।
এটা কি লং ড্রেসিং নাকি ভাইয়া? আপনাদের এবার দেখলাম যে লং ড্রেসিং এর কালেকশন নিয়ে এসেছেন, অনেক
হ্যাঁ, লং ড্রেসিং এর ভিতরে গ্লাস দেওয়া।
চমৎকার লাগতেছে ভাই। গ্লাসের র্যাক দিয়ে দিয়েছেন আবার ডিজাইন করে।
আবার এটা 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 পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা,
হ্যাঁ, পনেরো হাজার। এই লং ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হুম, এই যে ছয় চেয়ারের ডাইনিং আছে, চার চেয়ারের ডাইনিং আছে, ছয় চেয়ার নিলে বত্রিশ হাজার, চার চেয়ার নিলে ছাব্বিশ হাজার।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? এগুলা কি কাঠ ভাইয়া?
এটা চিটাগাং সেগুন, যে কোনো মডেল।
আবার পিতলের নকশা করে দিয়েছেন না?
হ্যাঁ, যে কোনো মডেল পাবেন আমার কাছে, সমস্যা নেই।
গ্লাস টপ আছে। গ্লাসটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, টেন মিলি, টেন মিলি।
টেন মিলি মোটা,
হ্যাঁ, এই একটা আছে গ্লাস আছে সাড়ে পাঁচ ফিট আর সাড়ে তিন ফিট, এইটা পড়বে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ছয় চেয়ার।
ছয় চেয়ারের, চমৎকার,
হ্যাঁ, আর চার চেয়ার নিলে পড়বে হলো আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা।
তিন ইঞ্চি মোটা সলিড কাঠ, সেম পাখা।
ভাই রাজকীয় খাট দেখতেছি মনে হচ্ছে, বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, এইগুলো নিলে বাহান্ন হাজার। হ্যাঁ, বাহান্ন হাজার।
ইসলামী অফারে কত দিবেন ভাইয়া?
ইসলামের দুই হাজার কম।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ
চমৎকার লাগতেছে, কিং সাইজ একেবারে রাজকীয় ভাব আছে।
হ্যাঁ, কিং সাইজ। এই যে পাঁচ ফিটের সুকেস আছে, এটা পড়বে আপনার হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তিন পাল্লা, জেনুইন সেগুন তো।
হ্যাঁ, তিন পাল্লা। হ্যাঁ, জেনুইন সেগুন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে আছে আপনার ছয় ফুটি খাট, সেম পাখা, তিন ইঞ্চি মোটা, উচ্চতা ছয় ফিট।
চমৎকার,
আপনি এটা পাবেন হলো যে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
হ্যাঁ, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড়।
দুই হাজার টাকা ছাড়।
এই ছয় ফুটি আছে হাতের নকশা সুকেস, চার পাল্লা কিং সাইজ, এটা পাবেন হলো আপনি আড়াইশ হাজার টাকা।
চার পাল্লা কিং সাইজ, আঠাশ হাজার টাকা।
হুম,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে ছয় ফুটি খাট আছে কিং সাইজ সেম পাখা, এটা পড়বে আপনার বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, আবার এই যে আছে তিন পার্টের আলমারি, নতুন মডেল, গোলাপ ফুল, এটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
চমৎকার ডিজাইন করেছেন, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, চমৎকার,
এই যে ডাবল বক্সের ড্রেসিং টেবিল আছে, ভিতরে জায়গা আছে, এই দেখেন।
ভালো স্পেস ভাই ভিতরে।
হ্যাঁ, দুই সাইডে বক্স, দুই সাইডে বক্স, এটা পড়বে বিশ হাজার টাকা।
এটা কি কাঠ ভাইয়া?
চিটাগাং সেগুন, জেনুইন সেগুন।
জেনুইন সেগুন তো। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা দেখাচ্ছি থ্রি পার্টের সুকেস, তিন পার্টের সুকেস, টেন মিলি গ্লাস।
চমৎকার লাগতেছে ভাই, গ্লাস শোকেস না?
হ্যাঁ, গ্লাস সুকেস
কত এম এম ওটা দিচ্ছেন ভিতরে গ্লাসগুলা?
Ten milli.
Ten milli.
হ্যাঁ, পিছনে দিছি হলো থ্রি মিলি গ্লাস আর ফাইভ মিলি গ্লাস।
আবার এলইডি লাইটের সিস্টেম করে দিয়েছেন ভিতরে দেখলাম,
লাইট হলো তিনটা, অন্য জায়গায় দেয় একটা, আমরা দিছি তিনটা।
তিনটা দিয়েছেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ।
এটা প্রাইস কত ভাইয়া? বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই সোফা নিলে আবার টু টু ওয়ান, একটা টি টেবিল পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, চিটাগাং সেগুন, কোনো ভুল নাই।
তারপর কি দেখাচ্ছেন ইব্রাহিম ভাই?
এই আড়াই ইঞ্চি খাট, সলিড খাট।
সলিড কাঠ,
হ্যাঁ, এটা পড়বে আপনার, দেখেন হাইসা বিছনা গুড়ার ই দেখেন, এইগুলো পড়বে আপনার হলো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। তারপর একটা ভাইয়া
আর পিছনেটা পড়বে পঁচিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড।
পঁচিশ হাজার টাকা সলিড। ভাইয়া আমরা কিছু আলমারি দেখতেছি এখানে,
এই আলমারি পড়বে এটা হলো আঠাইশ হাজার, হাতের নকশা, হাতের নকশা।
আঠাশ হাজার টাকা, হাতের নকশা, জেনুইন সেগুন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন সেগুন।
তার পিছিয়ে আমরা তিন পাল্লা একটা আলমারি দেখতেছি ভাইয়া, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, চিটাগাঙের সেগুন, ভিতরে চিটাগাঙের গামারি, গ্যারান্টি সহকারে মাল দেবে, তিরিশ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, ঢাকার ভিতরে হলে অবশ্যই অবশ্যই মেমোতে লিখিত থাকবে।
তিরিশ বছরের। তিরিশ বছর কি লিখিত থাকবে ভাইয়া? লিখিত থাকবে। আপনার সাথে আরো কিছু খাট দেখতেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড।
সাইজ কত এগুলো ভাইয়া? দুই ইঞ্চি সলিড। তারপর একটা ভাইয়া
হ্যাঁ, এটা আছে হলো আড়াই ইঞ্চি সলিড, ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে হলো আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। তার পিছে আমরা আরো কিছু খাট দেখতেছি ভাইয়া, এগুলো প্রাইস কেমন?
হুম, এটা পড়বে, এটা হলো আড়াই ইঞ্চি, এটা পড়বে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ইঞ্চি।
অনেক হেভি দিচ্ছেন যে ভাইয়া খাটের ঘাইটা দেখলাম,
আর পিছনেরটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। তারপরে আমরা একটা আলমারি দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
আর তিন পাটের আলমারি, লাল সেটা সেগুন, ভিতরে গামারি, এটা পড়বে হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই আমরা এখানে একটা সোফা সেট দেখতেছি, চমৎকার লাগতেছে। এটা কি two two one?
এই sofa set two two one আর টি টেবিল একটা বড়, এটা পড়বে আপনার হলো বিয়াল্লিশ হাজার।
বড়,
এখন নিলে এখন নিলে আপনার উনচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ। ভাইয়া কিছু খাট দেখতেছি এখানে, এগুলো প্রাইস কেমন?
এইগুলো প্রায় পঁচিশ হাজার, এটা ছাব্বিশ হাজার, এটা পঁচিশ, পিছনেরটা পঁচিশ।
ছাব্বিশ হাজার। এগুলো ভাইয়া পঁচিশ।
হ্যাঁ,
ভাই এখানে দুই পাটে আলমারি দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
এইগুলো হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হুম, এটা পড়বে বিয়াল্লিশ হাজার।
তিন পাটেরটা ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এখানে আমরা একটা শোকেস দেখতেছি তিন পাল্লা, এটার প্রাইস কেমন?
এটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই এখানে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটা হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
ভাই একটা কিচেন ক্যাবিনেট দেখতেছি, এগুলো কি অর্ডার হিসাবে করে থাকেন?
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা অর্ডারই করছি, এটা মনে করেন নেয় নাই, এটা এটা পড়বে ষোলো হাজার,
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? ষোলো হাজার টাকা। ভাইয়া কিছু লং ড্রেসিং দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
ওটা হলো ষোলো হাজার টাকা, এখন নিলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আর এই ড্রেসিং টেবিল চোদ্দ হাজার টাকা, এখন নিলে তেরো হাজার।
তেরো হাজার টাকা। ভাই এখানে কিছু খাট দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হলো বিশ হাজার টাকা, পিছনেরটা ছাব্বিশ হাজার, তারপর একটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।